মান সম্মান থাকলে আর খারো ইয়ে মুত্তা না। এ বুড়া, এই যে
আচ্ছা যাই হোক। দাদা,
ও
আচ্ছা তুমি কি বসি ফালাতে পারবে?
না, তোমার কাছে হিকুন রাখবো আমার। এই যে দেখো কেমনে ফালাই নাকি বসে, এই দেখো চাইয়া, এই যে দরবা। হ্যাঁ ডরাইছি, আমিও ডরাইছি।
বসি না তোমার হাতে?
কুম্বুরা ফালামু।
এভাবে বসি ফালালে মাছ ধরবে?
তুই কেমনে ফালাচ্ছে দি?
তাহলে দেখো।
হ্যাঁ অহন হয়েছে না?
হুম। দাদা, তোমাকে একটা কথা বলি, আমি কিন্তু বসি অনেক সুন্দর করে ফালিয়েছি, তুমি কিন্তু একটা কথাও বলবে না।
ও ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কথা কম না, কথা কম কেন? মাছ ধরলে কথা কম যাব।
ঠিক আছে, বসি ফালাও।
লক্ষিন্দর, মাছে মনে হয় নেঙ্গুরতে কামড় দিচাল রে।
আবার কি হলো? মনে হয়।
হ্যাঁ এরকমই নাকছে।
আচ্ছা ভালো করে ফালাও, মাছ ধরবে।
হ্যাঁ
এটা কি হলো?
মাছের ডাক দিলাম,
এভাবে মাছের কি ডাক দেয়?
চলে কিবা করে যায়।
আরে দাদা, ছিপ দিয়ে এভাবে এভাবে করতে হয়।
ও আচ্ছা,
এখন তো বেশি করে ফেললে।
এইটা হয় না ওটা হয় না, তাহলে আমি কি আরে কি করবার নিয়ে গাইলাম?
দাদা, মাছ কিন্তু আজকে ধরতেই হবে।
হ্যাঁ
অনেক সুন্দর করে।
অনেক সুন্দর করে মাছ ধরব, কথা কম না তো।
একটা কথাও বলো না কিন্তু। আবার কি হলো?
ও দিলাম, তোরাও করি নেই, কাসন দিছি।
এখানে কোনো আওয়াজ করা যাবে না।
আচ্ছা ঠিক আছে। ও মোর বানিয়া বন্ধু রে, একটা তাবিজ বানাইয়া দে।
দাদা,
ও
আবার আওয়াজ করছো?
ওখানে রাও করি নাই, কথাও করি নাই, একটা গাহান করছি,
তাও তো শব্দ হচ্ছে, তাই না?
এটাও কম যাব না।
না।
আচ্ছা ঠিক আছে, আর কিছুই কম না। হাম্বা আয় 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 হাম্বা।
হ্যালো। ওরে কলসি কাঙ্খে লইয়া উলা যায় যমুন ঘাটে রে, ওরে বাবা মায়ের দুয়ারে লইয়া বেলা ঘরের বাহির।
বিশ্ব হরির নামটি রে লয়া হে মেলা।
দাদা,
সাজিয়া গুজিয়া বেলা মুখে দিল।
মাছ কি ধরছে দাদা?
ধরবো ধরবো।
ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার। আগে সখী পিছে গো সখী ভালো মধ্যে বেলা। হেলিতে দুলিতে রে বেলা বেলা যায় যমুনার। আর কত হোক দূর যাচ্ছে রে বেলা বেলা শুধু এগো। সানো বান্দা ঘাটে রে যাইয়া বেলা দিল দর।
আরে দাদা,
সানো বান্দা ঘাটে গো যাইয়া বেলাই নাগর দেখতে।
দাদা এবার কিন্তু মার হবে, বসি ভালো,
সেও না নাগর রে দেখায় আবার আরে আরে।
মার হবে কিন্তু।
এই যে অহন খাও না কে? অহন খাবা না, খাবা না, মাছে বুনে দি বাইরে থেকে বিয়ারিং ছুটে গেলাম।
দাদা কি হলো?
লক্ষিন্দর মনে হয় কাম হচ্ছে রে।
হ্যাঁ কি কাম?
হাই রে বসি ওজন হচ্ছে রে, মনে হয় আমার বসি মধ্যে একটা বড় মাছ ধরছে রে।
মাছ ধরেছে? দাদা আমি কি ধরবো?
ও জানা তুই ধরিস না, তুই দলে যাবো গা, টানে তুলে নই।
তাহলে ধরো।
হ্যাঁ
দাদা শব্দ হলো কি?
ও পাঁচ দিয়ে দুম বাই দিল। এই যে ধর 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 লক্ষ্মীতে ধর ধর। হা হাই রে বসি ওজন হচ্ছে রে, হা হাই রে ওজন হচ্ছে বসি। ও আর বড় মাছ হচ্ছে।
দাদা কোথায় মাছ?
হ্যাঁ
আমি তো দেখতেই পাচ্ছি না।
হাই Hi, how are you? I love you.
দেখেন বসি হয়েছে এক সাইডে আর ধরেছে।
I kill sweetheart, darling. I miss you, miss you.
দাদা, এই দাদা,
Hi.
দাদা
মা মা টানে হচ্ছে গা।
তোমার বসি কই?
হ্যাঁ বসি বসি নাই লক্ষ্মীন্দর।
হ্যাঁ
বসি তো নিয়ে আসাল।
কি হলো?
বসি মনে হয় কার কাই নই গেছে গা।
কার কাই নিয়ে গেছে? কেমনে নিল?
কি জানি মনে হয় নেঙ্গুর দিয়ে বাড়ি দিয়ে না কি জানি নিচে গা, কার কাই বসি নিচে গা।
তোমার বসি কার কাই নিয়ে গে, এটা আমার বিশ্বাস হয় না।
দেখতে ভালো করে।
এই দাদা, এই তো বসি,
হ্যাঁ
তুমি তো ধরেছো এক সাইডে।
ও চাইছো না কই গো যে বসি কুম্পি গেছে। হ্যাঁ এই যে ছাড়ি গরমি চাইয়া বসি কুম্বুরা ডাকুম্বুরা দোষী দিশা পাই নাই। দেখছ ওই যে দেখ কিবা করে চাই রেছে দেখছ।
হুম
হ্যাঁ এই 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 দেখো সমেরা। এই
দাদা, তুমি
কো
তোমার জন্যে আমার মনে হয় মান সম্মান একটুও থাকবে না।
কে কি হয়েছে?
কাপড় ঠিক করো
আই গাও হাই রে শালা পুলা রে, ডিজিটাল ফুলা হয়েছিলি। সে না গেছে তো, না গেছে তো ঠিকই তো আছে, কাপড় তো ঠিকই আছে, তাহলে ঠিক করবো কি?
দাদা,
ও
কাপড়টা ঠিক করো,
ঠিক কিভাবে ঠিক তো করলাম আমি,
একটু নিচের দিকে তাকাও।
ঠিকই তো। ও হো চাইছো না কইরে নাঙ্গল ভাঙছে কোনো। বাহ বাহ বাহ, ঘুরাইন দাও ঘুরাইন দাও ঘুরাইন দাও। হাই রে খাচ্ছে নিরা রে, হাই রে আবাতি হতিনেরা। তোকে বাপ মা কাপড়টা পিন্দা শিকাই নাই। এই যে দেখ কাপড় পিনছি 2-4-6 বছরে কাপড় খবো। হ্যাঁ এই যে কাপড় পিনতে আইছস, রাস্তাতে আইতে যাবি, রাস্তার ইডা মাটি ব্যক্তি দুফাই ফালাবি, মানুষে কব সরকারে কাম করে না। ওই বেখ সমেরা আহিস আমার কাছে কাপড় পিনবার নিগে, কাপড় পিনতে মা জীবনও খবো না। হ্যাঁ ওই যে একটা দেখ, এই যে এটা কি পাকিস্তানি, ওই যে একটা চাইনা চাকমা, ওই যে নির্গু, আসে কিবা করে শোল কি ডর এই কাফে নেমনি কাফে? হ্যাঁ আহিস আমার কাছে কাপড় পিনবা নিগা যাইরা শালিরা কাপড় পিন যাইতে মা জীবন কাপড় খবর না। এই লক্ষ্মীন্দর বসে ফালাচ্ছে, নিজের খাইয়ে মানুষের বুঝা হাম।
ওই বানর, অনেক ফারফার করলা, এদিকে আসো আগে।
কোন জমু এনে যাও, I I না বলা না।
আইগে না বললা না, অনেক তো কথা বললা, আগে নিচের দিকে তাকাও।
না মেজাজটা কি খারাপ ছাড়িও যদি এই কথা কয়, এটা কি একটু বাড়ি বাড়ি একবার বইয়ে ফাড়াই হেলাম।
এই যে নিচের দিকে তাকা।
হাই সারি খাচ্ছ রে সারি, উ না বেড়া মানুষ কইলে তুই কইলি কি করিয়া কিসমি তাকাও।
বার, তোর ভালোর জন্য বলতেছি, নিচের দিকে তাকা। কি গো এখন কেমন হলো? হ্যাঁ আমি নাকি পাকিস্তানি? হ্যাঁ এই বানর, এদিকে আয়, আয়, এদিকে আয়। অনেক অপমান করছো, হ্যাঁ আমরা অপমান সহ্য করেছি, এখন কি উপায় হবে? এই! কি কথা বলো? এই কথা বল, কথা বলবি না? এদিকে আয়, এদিকে আয়। দেখছেন ভাইরা চেহারার কি ঢক বানাইছে? আমরা নাকি লম্বা লম্বা কাপড় পরি, আর তুই যে শর্ট কাপড় পরে এখানে অনেক লোকের সামনে দাঁড়িয়েছিলি, তোর শরম করে না? এই কথা বল, মধু বুড়া গাইছে আমার কথা বলবি না? এই কথা বলিস না কেন? কথা বল, কথা বলবি। এই ভালো করে তাকা, আবার চোখ টিপ পারে, কিরকমটা লাগে তাহলে? কথা বলবি না? হ্যাঁ অনেক অপমান করেছস, অনেক অপমান করেছস। সখী এদিকে আয়, আমার কথাও শুনছে না, ওকে একে কিছু দিয়ে ল।
এই বানর, নিচের দিকে তাকা।
দে, এই প্যান্টটা ঠিক কর।
তোর কি শরম নাই রে? হ্যাঁ বাবু,
আমি বাবু না, বাবুর আব্বা।
হাই হাই, শোনো, তুমি আমাকে কি বললে? আমি চাকমা।
হুম হুম মাকমা।
তুই কি?
আমি জন্টু।
জন্টু না কন্টু?
জন্টু।
কন্টু। এই।
দাদা।